অ অজগর আসছে তেরে, কোনটা অজগর?
এটা এটা
হুম, আচ্ছা, আই আমটি খাবো পেরে, আ কোনটা? আ, হ্যাঁ।
বাবু
আচ্ছা, হর্ষইয়ে ইঁদুর ছানা ভয় মরে, ইঁদুর কোনটা? ইঁদুর, ইঁদুর ছানা।
এটা
হুম, আর দি মামামের ঘরে আছে।
মঙ্গল আছে।
হ্যাঁ। আচ্ছা বলো তো, ঈগল পাখি পাছে ধরে, ঈগল পাখি কোনটা?
বাতি ডলে।
ঈগল পাখি।
এটা
আচ্ছা, হর্ষৌ কোনটা? হর্ষৌ, হর্ষৌয়ে উঠ চলেছে মুখটি তুলে।
এটা
হ্যাঁ, ঠিক করে বসো।
দেখা
আচ্ছা, দীর্ঘটি আছে ঝুলে, দীর্ঘ কোনটা? হুম হুম, ঝুলে ওরম ঝুলে আছে।
দুলু
আচ্ছা, রিয়ে ঋষি মশাই বসেন পূজায়।
বদন
ও বাবা। আচ্ছা, লিকার যেন ডিগবাজি খায়, লি কোনটা? লিকার, লিকার কোনটা? লিকার কোনটা? অপুটু, লিকার কোনটা বলো?
টুকু
কি রে, লিকার কোনটা বলবি তো?
টুকু
লিকার যেন ডিগবাজি খায়, লিকার কোনটা বলো দেখাও।
নিয়ে দাঁড়াও, দাঁড়াও।
ব্যাস, এই।